আগ্রহ হয়ে বসে থাকেন, আর আগ্রহ না, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে উপস্থিত। এই দেখতে পাচ্ছেন রক্তপাতা গাছ, ঠিক আছে? এগুলো একটা ফুল ধরে, হ্যাঁ, অনেক সুন্দর ফুল। দেখতে পাচ্ছেন রক্তপাতা গাছ এখানে খুব সুন্দর বাগানে, আমাদের ফুল বাগানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে দেখুন, এটার ফুল অনেক সুন্দর হয়, অনেক ইয়ে হয়, অনেক ঘ্রাণ হয়। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো, দেখুন এটার বয়স এই মাস এক মাসের মতো এরকম সামথিং। গাছগুলো অল্প কয়েকদিনে বড় হয়ে যায়, অনেক সুন্দর হয়। দেখুন আপনার পাতা অনেক জোস একটা কালার। আপনাদের বাড়ির উঠালে তারপরে ইয়েতে এগুলো লাগাইলে ছাদে টপে অনেক সুন্দর ফুল হবে। গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনের মতো একটি কথাই বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং পরিবেশ ইয়ে করেন, ঠিক আছে? আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, বেশি বেশি ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে টিপ দিয়ে আমাদের নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহ করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহ করবেন। অনেক সুন্দর, দেখুন। আমি আপনাদের পাশে থেকে প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসার জন্য, আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি নতুন নতুন গাছ এবং গাছের সাথে পরিচয় করাই দিই। দেখুন, অবশ্যই যা বলার নাই, অবশ্যই যাওয়ার সময় প্রতিদিন যে কথা বলা যায়, আমাদের চ্যানেলটি অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আপনাদেরকে উৎসাহ করবেন আমাদেরকে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।